আসসালামু আলাইকুম, welcome to Wonder Food. আজকে দুইটা কেক ডেকোরেশন করব, একটা হচ্ছে কাস্টমাইজ ডিজাইন আর একটা রেগুলার ডিজাইনের ছিল, আর দুইটাই হচ্ছে ভ্যানিলা কেক। এখানে প্রথম যেটা কেক আছে এটা হচ্ছে এক ভাইয়া অর্ডার করছিলেন। অবশ্য এটা সিক্রেট কেক ছিল, মানে তিনি চেয়েছিলেন তার নাম তারপরে হচ্ছে সব কিছুই গোপন থাকুক, তো আমরা সেভাবেই করার চেষ্টা করছি। আর এখানে নন এডিবেল টপার ছিল, এই মানে যে পেপারটা এটা ছিল নন এডিবেল। আর এডিবেল নন এডিবেল নিয়ে আমি গতকালকে অলরেডি অনেক বিশদভাবে আলোচনা করেছি, আজকে আর তাই বিশেষ কিছু বলতে চাচ্ছি না। তারপর একটুখানি বলি, এটা এই কাগজটা যেটা এটা ছিল নন এডিবেল, আর এটা এডিবেলও হয়, যেটা খাওয়া যায় সেটাও হয়, তখন প্রাইস মানে কিছুটা ডিফারেন্ট হয় এডিবেল নন এডিবেলের ক্ষেত্রে। এটা সম্পূর্ণ হচ্ছে কাস্টমারের বাজেটের উপর নির্ভর করে করা হয়, যে যেরকমের চায়। আর উপরে যেই হার্টগুলো আছে এগুলো ফন্ডেন্ট দিয়ে বানানো, এগুলো খাওয়া যাবে, শুধু এখানের ছবিটা খাওয়া যাবে না। তো ভাইয়া এভাবেই চেয়েছিল, সেভাবেই করা হয়েছিল। আর অনেক সময় এখন পর্যন্ত অনেকগুলাই সিক্রেট কেক আমি করেছি, তো সবগুলাই সিক্রেটই ছিল, মানে আমরা ওইভাবে দেখা যায় এই ক্লায়েন্ট যেটা চায় আমরা সেভাবেই করার চেষ্টা করি। আর এটা আমাদের বিজনেস আর পার্সোনাল লাইফ টোটালি আলাদা। আর এখানে ক্লায়েন্টের পার্সোনাল ইনফরমেশন মানে ক্লায়েন্ট যদি চায় গোপন রাখতে, তো সেটা আমরা করতে বাধ্য। এখানে মানে অনেকে কনফিউজ থাকে যে আমরা এটা তো গোপন রাখতে চাচ্ছি, তাহলে ওনার কাছে অর্ডার দিলে এটা কি গোপন থাকবে কিনা। তো তাদের জন্য বলছি আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন, কারণ এখানে পার্সোনাল বিষয়টা সম্পূর্ণ আলাদা আর আমার এটা বিজনেস, তো দুইটাই। আর আমরা ক্লায়েন্টের সব কিছুই আমরা সবসময় খেয়াল রাখি, বিশেষ করে পার্সোনাল কোনো ইস্যু থাকলে মানে গোপনীয়তা কোনো কিছু থাকলে তাহলে সেটাই বজায় রাখার চেষ্টা করি। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত এরকম কোনো সমস্যা হয় নাই, আর ভবিষ্যতেও হবে না। তো এখানে আরেকটা ছিল হচ্ছে এটা সম্পূর্ণ রেগুলার ডিজাইনের কেক ছিল, আর এটাও এক ভাই অর্ডার করছিল। তো এখানে আমি একটা বাচ্চার জন্য ছিল, যার কারণে আমি দুইটা কালার দিয়ে করছিলাম। জাস্ট এমনি আমাকে বলা হয়েছিল রেগুলার যে ডিজাইন ওইটাই, কোনো এমনি কোনো ডিজাইন দিতে হবে না। তো জাস্ট আমি এখানে বর্ডার দিয়ে তারপরে হচ্ছে নামটা লিখে দিয়েছিলাম আর কিছু সুইট বল দিয়ে দিয়েছিলাম। এখানে সাইডে বর্ডারটা আমি স্টার নজেল দিয়ে করেছিলাম, দুইটা স্টার নজেল ইউজ করছি, একটা ছোট আর একটা বড়। তো এই রোজগুলো হচ্ছে স্টার নজেল দিয়ে করেছি। স্টার নজেলটা আসলে খুবই কাজের একটা নজেল, মানে এটা দিয়ে খুব সহজেই ডিজাইন করে ফেলা যায়। আর নতুন যারা কাজ করে তারাও এটা দিয়ে খুব ইজিলি কাজ করতে পারে। তো পাশে নিচে আমার নিচেও বর্ডার দিয়ে নিয়েছি। আর রেগুলার যে ডিজাইনগুলো সেগুলোতে আমি সবসময় নিচেও বর্ডার দেওয়ার চেষ্টা করি। আর কাস্টমাইজ ডিজাইন থাকলে তো সেগুলো কাস্টমাইজের যেই স্যাম্পল দেখানো হয় সেরকমই করতে হয়। তো এই হচ্ছে এই শেষের কেকটার ফাইনাল আউটকাম।
আজকে এই সিম্পল ডেকোরেশন কেমন লাগলো সবার কাছে সবাই অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।